কখন আশীর্বাদ হয় জানেন, আর কখন অভিশাপ হয়? অনেক ভিখিরি আছে দেখবেন দরজায় আসে, খুব ভালো করে লক্ষ্য করবেন, এসে একটাই কথা বলে, মা আজ চার দিন কিছু খাইনি, একটা টাকা দেবে গো, ও গো দুটো রুটি দেবে, তিন দিন খাইনি গো। আর ঠিক এমন সময় বলবে যে সময়টি মা জননী খেতে বসেছেন, মায়েরা খুব দয়াময়ী হয়, ঠিক গ্রাস তুলেছে না, তখন যদি শোনেন বলবে হাই হাই লোকটা চার দিন খাইনি, আমি কেমন করে খাই, যাই দিয়ে আসি। এবার মা জননী সঞ্চিত ধনের কয়েক কোনা ভিখিরিটাকে দিলেন, ভিখিরিটা তো ঋণই হয়ে গেল, সেই মা জননীর ঋণ জীবনেও শোধ করতে পারবে না, তখন ওই অভিশাপ। আবার অনেক ভিখিরি আছে দরজায় আসে, এসে আগে গোবিন্দের নাম শোনায়, রাধে গোবিন্দে ভজ রাধে।